বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও একুশে টেলিভিশনের চেয়ারম্যান ও সিইও আব্দুস সালাম সহ চার জনের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের মামলা বাতিল করে হাইকোর্টের পূর্ণাঙ্গ রায় প্রকাশ করা হয়েছে। রায় বলা হয়েছে, রাষ্ট্রদ্রোহের এই মামলাটি আইনি প্রক্রিয়া মেনে হয়নি এবং এটি বিচারিক প্রক্রিয়ার অপব্যবহার ছাড়া কিছুই না। বিচারপতি এ কে এম আসাদুজ্জামান ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের হাইকোর্ট বেঞ্চ এ রায় দিয়েছিলেন। সেই রায়ের পূর্ণাঙ্গ অনুলিপি সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। বিস্তারিত শাকেরা আরজু রিপোর্টে।
দুই হাজার পনেরো সালের পাঁচ জানুয়ারি লন্ডন থেকে তারেক রহমানের দেয়া বক্তব্য একুশে টিভি সরাসরি সম্প্রচার করলে পরদিন রাতে গ্রেফতার করা হয় একুশে টেলিভিশনের চেয়ারম্যান ও সিইও আব্দুস সালামকে। আট জানুয়ারি তারেক রহমান ও আব্দুস সালামের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের মামলা করে পুলিশ। আব্দুস সালামকে পাঠানো হয় কারাগারে। দেয়া হয় মানি লন্ডারিং সহ সাতটি মামলা। দখল করা হয় একুশে টেলিভিশন। রাষ্ট্রদ্রোহ মামলায় কারাগারে থাকেন আড়াই বছর। এগারো বার জামিন চেয়েও জামিন পাননি আব্দুস সালাম।
একুশে টিভির অপরাধ ছিল কেন জনাব তারেক রহমান সাহেবের বক্তব্য লাইভ টেলিকাস্ট করা হলো। এই অপরাধের কারণে ক্রিমিনাল মামলাও না, ছোটখাটো রাষ্ট্রদ্রোহী মামলা দায়ের করলেন। সালাম সাহেব তিনিও দেশ থেকে বাধ্য হয়েছিলেন একুশে টেলিভিশনটা হাসিনা তার মদতপুষ্ট লোকজন দ্বারা দখল করে নেন।
দুই হাজার সতেরো সালে মামলার অভিযোগ গঠন করে বিচার শুরুর আদেশ দিয়েছিলেন বিচারিক আদালত। পরে এ আদেশের বিরুদ্ধে হাইকোর্টে আবেদন করলে হাইকোর্ট মামলাটি স্থগিত করে রুল জারি করেন। পরে মামলাটি বাতিল প্রশ্নে সাত বছর আগে জারি করা রুল যথাযথ ঘোষণা করে গত বছর একত্রিশে অক্টোবর রায় দেন হাইকোর্ট। রায়ে মামলাটি বাতিল করা হয়। আব্দুস সালাম বনাম রাষ্ট্র শিরোনামে প্রকাশিত এগারো পৃষ্ঠার পূর্ণাঙ্গ রায়ে বলা হয়েছে, মামলার এফআইআরকে অভিযোগ হিসেবে গ্রহণ করার সুযোগ নেই। আর ফৌজদারি কার্যবিধির একশো ছিয়ানব্বই ধারার বিধান অনুযায়ী এই মামলার ক্ষেত্রে অভিযোগ ছাড়া আদালত মামলা গ্রহণ করতে পারে না। কিন্তু এই মামলায় এফআইআরকে অভিযোগ হিসেবে গ্রহণ করা হয়েছে। ফলে এই ফৌজদারি মামলাটি আইনের যথাযথ পদ্ধতি অনুসরণ করে শুরু করা হয়নি।
মামলাটা বাতিল করে দিয়েছেন, কারণ মামলায় কোনো ধরনের লিগেল ইনগ্রিডিয়েন্টস ছিল না। রাষ্ট্রদ্রোহের মামলা করতে গেলে গভর্নমেন্টের অনুমোদন নিতে হয়, সেটাও নেওয়া হয়নি।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
মামলাটি আদালতের বিচারিক প্রক্রিয়ার অপব্যবহার ছাড়া কিছুই না বলে রায়ে উল্লেখ করা হয়।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব সহ মুক্তিকামী গণতন্ত্রপন্থী অনেক লোয়ার কোর্টে মামলাটা দায়ের করা হয় তখন যথাযথ কর্তৃপক্ষের কাছে মামলাটা দায়ের করা হয়নি।
ফলে মামলাটি হাইকোর্টের স্থগিতাদেশ প্রত্যাহার করে তা বাতিল করা হয়।
মহামান্য আদালত মামলা বাতিল করেছিলেন এবং আজকে সেই মামলার রায় আমরা পেয়েছি, ন্যায় বিচার আমরা পেয়েছি।
তারেক রহমান ও আব্দুস সালাম ছাড়াও মামলায় আরও দুইজন আসামি ছিলেন। সে সময়ের একুশে টেলিভিশনের সাবেক প্রধান প্রতিবেদক মাহতির ফারুকী খান ও চ্যানেলটির জ্যেষ্ঠ প্রতিবেদক কনক সারোয়ার। তাদের বিরুদ্ধেও মামলা বাতিল করা হয়েছে। শাকেরা আরজু, Ekushey Television, ঢাকা।